ছ রবি ঠাকুর তোমার সহজ পাঠ গান গল্প ছড়া কবিতা চলছে তো তুমি মুচকি হেসে ফিরিয়ে নিলে মুখ কি হয়েছে বলো রবি কিসের লাগি দুঃখ মুক্ত চোখে শুভ্র কেশে ওগো কবি আল নোবেল চুরি গিয়েছে বলে তাই কি রেগেলাল ওরা তো শুধু ধাতু নিয়েছে নোবেল তোমারই আছে নোবেল গর্ব চোর কি বোঝে খায় না গায়ে মাখে বুঝেছি বুঝেছি আমি বুঝেছি তোমার দুঃখ কত বিশ্বকবি কবি জানি তুমি ক্ষোভে জর্জরিত রাগ করা কি তোমার সাজে তুমি না স্রষ্টা যোগী নাইট উপাধি ত্যাগ করেছো জানে জালিয়ান ওয়ালা বাগি প্রাইমারিতে তোমার লেখনই ক্লাস ওয়াইজ বড় জোর দুটো তবু আমরা বুদ্ধিজীবীরা সমকক্ষ জগন্নাথ ঠোটো চল এখন ইংরেজি মাধ্যমের বাংলা অস্তা চলে টেগর চেনে না পয়ের চেনে ওরা রাইম বলে রক শোনে শোনে ওরা আল্ট্রা মডার্ন শরীর ঝাঁকিয়ে মঞ্চ কাঁপায় রিমেক রবীন্দ্রগান কাবুলিওয়ালার খোঁজ জানে না দেনা পাওনা না ডুবে খোকাবাবুর প্রত্যাবর্তন নাকি হয়েছে ইউটিউবে নাটক এখন আটক আছে অনলাইনের সয়েজে গল্প বাদ পড়া এখন মাল্টিপেল চয়েসে ফাগুন এখন বনে লাগে না ফাগুনে আগুন লাগে ওই কটা দিন রবীন্দ্রগান মনের পাতায় জাগে রবীন্দ্র জয়ন্তী বাইশে শ্রাবণ ভাগ্যিস ছিল দুটো দিন পারি সেদিনই বুঝতে তোমার কাছে অশেষ ঋণ রোজ তো তোমার খোঁজ নিনা না তাই ফটোই জমে ঝুল এসো তো দেখি ঝেড়ে মুছে সাজিয়ে দিই ফুল